বাংলাদেশের গ্রামের হাট মানেই স্বাদের উৎসব। এই ভিডিওতে আমরা ঘুরে দেখেছি এক ঐতিহ্যবাহী গ্রামের হাট, যেখানে আছে মুখরোচক পিঠা, জিলাপি, পেঁয়াজি, বিভিন্ন ধরনের মিষ্টি খাবার, পরোটা, চা, আরও অনেক গ্রামীণ খাবার। প্রতিটি খাবারের পেছনে আছে মানুষের ভালোবাসা, পরিশ্রম আর গল্প। দেখুন কিভাবে গ্রামের মানুষ এখনো সংরক্ষণ করে রেখেছে বাংলার আসল স্বাদ ও সংস্কৃতি।
10 টাকা, 10 টাকা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন Ratno Food চ্যানেলে নতুন নতুন গ্রামীণ খাবারের ভিডিও পেতে।